আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। অবশেষে বাংলাদেশি কর্মীদের জন্য দারুণ সুখবর দিল ওমান সরকার। ওমানের কাজের ভিসা আবারও পুনরায় বাংলাদেশিদের জন্য চালুর বিষয়ে নতুন সিদ্ধান্ত জারি হচ্ছে। এমনকি ওমানে অবস্থানরত অবৈধ প্রবাসী বাংলাদেশিদের বিনা জরিমানায় বৈধতার সুযোগ দিতে যাচ্ছে ওমান সরকার। অবশেষে বাংলাদেশি কর্মীদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা চালুর ঘোষণা দিতে যাচ্ছে ওমান শ্রম মন্ত্রণালয়। এরই পরিপ্রেক্ষিতে বর্তমানে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব গোলাম সরোয়ার বর্তমানে ওমানে তিন দিনের সফরে অবস্থান করছেন। এমনকি ওমান শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল ওমান পুলিশের সঙ্গে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে সিনিয়র সহকারী সচিব গোলাম সরোয়ার বৈঠক করবেন। এরই পরিপ্রেক্ষিতে বর্তমানে বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা উন্মুক্ত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছেন। গত তিরিশে মে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান ওমান সফরের ফলে ওমানের শ্রম মন্ত্রণালয়ের মন্ত্রী এমনকি রয়্যাল ওমান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। বৈঠক করার ফলে বাংলাদেশিদের জন্য বারো ক্যাটাগরিতে ভিসা চালু করা হয়। এবার নতুন করে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব গোলাম সরোয়ার ওমানে তিন দিনের সফরে এসেছেন। এই সফরের ফলে বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা চালুর বিষয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করবেন। এমনকি ওমানে যে সমস্ত অবৈধ বিদেশি কর্মীরা অবস্থান করতেছেন, বিশেষ করে প্রবাসী বাংলাদেশিদের মধ্য থেকে যারা ইলিগাল বা আনডকুমেন্টেড আছে, তাদের জরিমানা ছাড়াই আবারও যেন পতাকা লাগানোর সুযোগ দেয়, এমনকি অবৈধ থেকে বৈধতার সুযোগ দেয়, এই বিষয় সম্পর্কে ওমান শ্রম মন্ত্রণালয় থেকে শুরু করে ওমান স্বরাষ্ট্র মন্ত্রণালয় এমনকি ওমানের ঊর্ধ্বতন মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক করবেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব গোলাম সরোয়ার। তিনি আগে বাংলাদেশের ম্যাজিস্ট্রেট হিসেবে খ্যাত একটি খ্যাতিনামা পেয়েছিলেন, তবে পরবর্তীতে তিনি পদোন্নতি পেয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব হন। এজন্য তিনি বর্তমানে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তিন দিনের সফরে ওমানে অবস্থান করছেন। এমনকি ওমানের সফরে থাকাকালীন গোলাম সরোয়ার জানিয়েছেন, বাংলাদেশের যে সমস্ত কর্মীরা ওমানে আনডকুমেন্টেড বা ইলিগালভাবে অবস্থান করতেছেন, তাদের বিনা জরিমানায় যেন আবারও নতুন করে বৈধতার সুযোগ দেয় ওমান সরকার, এই বিষয় সম্পর্কে ওমানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন। এমনকি আজ এবং আগামীকাল বৈঠক করার কথা রয়েছে।
এমনকি বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা যেন চালু করা হয় এই বিষয় সম্পর্কে তিনি বৈঠক করবেন। কারণ বাংলাদেশিদের জন্য যেহেতু বারো ক্যাটাগরিতে ভিসা চালু করা হয়েছে ঠিকই, তবে কাজের ভিসা এখনও চালু করা হয়নি। যেন বাংলাদেশের থেকে দক্ষ অদক্ষ সকল কর্মীরাই ওমানে প্রবেশ করতে পারে এই বিষয় লক্ষ্যে ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে শুরু করে ওমানের সকল মন্ত্রণালয়ের সঙ্গে তিনি বৈঠক করবেন। এমনকি ওমানের মাস্কাটে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত জনাব মোহাম্মদ নাজমুল ইসলামের সঙ্গে নিয়ে তিনি বৈঠক করবেন বলে জানা গিয়েছে। এজন্য বাংলাদেশের সরকারের পক্ষ থেকে যেহেতু প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব গোলাম সরোয়ার ওমান সফর করতে, তার এই ওমান সফরের ফলে আমরা আশা করছি আবারও পুনরায় বাংলাদেশিদের জন্য কাজের ভিসা চালু করা হবে এবং বাংলাদেশ থেকে দক্ষ ও অদক্ষ কর্মীরা আবারও ওমানে প্রবেশ করবে এবং ওমানে যে সমস্ত বাংলাদেশিরা অবৈধভাবে অবস্থান করছেন তাদের যেন আবারও পুনরায় বৈধতা দেওয়া হয় এই বিষয়ের লক্ষ্যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব গোলাম সরোয়ার ওমান সফর করছেন বলে জানা গিয়েছে।